আসসালামু আলাইকুম। আজকে পাকা আমের একটা রেসিপি নিয়ে আসছি, তা হচ্ছে আমসত্ত্ব। আজকে একেবারে রোদে শুকানোর ঝামেলা ছাড়া আমি এই পাকা আমের আমসত্ত্ব বানাবো। তা আপনাদের সাথে শেয়ার করবো কীভাবে রোদে না শুকিয়ে আপনারা আমসত্ত্ব বানাবেন। এখানে আমি দুইটা আমকে এভাবে চিপে নিচ্ছি, দেখুন দুইটা আম নিয়েছি মাত্র, চিপে নিচ্ছি। এই আমটা প্রচুর মিষ্টি, তাই কোনো রকম চিনি দেওয়া লাগবে না। আগে আমি এই আমটাকে ভালো করে চুলার উপরে সিদ্ধ করে নিব। এই যে দানাদার যে অংশগুলো আছে এভাবে ভালো করে চিপে দিব। আপনারা চাইলে ব্লেন্ডার করে নিতে পারেন, না হয় ছাঁকুনি দিয়ে ছেঁকে নিতে পারেন। এভাবে চিপলেও হাতের মধ্যে এভাবে আঁশগুলো চলে আসে। একটু লবণ দিবে শুধু। এখন যদি টক ঝাল বানাতে চান তাহলে মরিচের গুঁড়ো দিবেন হালকা। এবার আমি এই আমটাকে ভালো করে জাল দিয়ে থাকবো, একেবারে পানি বেরিয়ে যাবে। এখন কিন্তু কোনো পানি নেই। এই যে যখন জাল দিতে থাকবেন ঘন হবে, চাকা চাকা হবে, তখন কিন্তু অনেক পানি বেরিয়ে যাবে। দানাদার অংশ থাকলে এভাবে চেপে চেপে ভেঙে দেবেন। লাস্ট পর্যন্ত দেখতে থাকুন আমসত্ত্ব আমি কীভাবে বানাচ্ছি রোদে শুকানোর ঝামেলা ছাড়া। তাহলে দেখুন আমগুলা একেবারে এরকম টানিয়ে ফেলতে হবে যেন কোনোরকম পানি না থাকে। তারপরে দিয়ে দিব একটু টানার পর বিট লবণ। বিট লবণ দিলে খেতে ভালো লাগবে। দিচ্ছি স্বাদে ভরা ম্যাজিক মশলা, বেশি দেওয়া লাগবে না, আমের পরিমাণ অনুযায়ী দিতে হবে। ভালো করে মিক্স করে দিব। আপনাদের সাথে শুধু শেয়ার করার জন্যে অল্প আম দিয়ে ছোট্ট করে একটা আমসত্ত্ব বানাচ্ছি পাকা আম দিয়ে। তাহলে এবার নামিয়ে নিব চুলা থেকে। আমি এরকম একটা থালি নিয়েছি, এটা হচ্ছে স্টিলের, স্টিলের নিলে ভালো হয়। তার মধ্যে সয়াবিন তেল দিয়েছি। এবার এভাবে একটু ছড়িয়ে দিব। এবার আমগুলো দিয়ে দিচ্ছি। আমি আমসত্ত্বটা এভাবে ছড়িয়ে নিলাম। এবার যেভাবে আমি রোদে দেওয়ার ঝামেলা ছাড়া শুকাবো, দেখুন তাহলে কিভাবে। দেখুন আমি একটা এখানে পাতিল বসিয়ে দিচ্ছি, তার মধ্যে পানি আছে। এবার এই পানির উপরে ঢাকনাটা এভাবে বসিয়ে দিব আর চুলাটা দিয়ে দিচ্ছি। আপনার উপর ডিপেন্ড করবে কয়দিনে শুকাবে, কারণ চুলার উপরে আপনি রাখবেন কিভাবে, এইভাবে শুকাতে একে পানি যদি কমে যায় আবার দিয়ে দিবেন। এভাবে পানিটা উতলাতে উতলাতে এটা শুকিয়ে যাবে। তো শুকানোর পর বা এক ফিট শুকানোর পর আপনাদের সাথে শেয়ার করব। এভাবে উঠাতে হবে। উঠে এ ফিট দিতে হবে, দিয়ে দিলাম। এবার এ ফিট একটু এভাবে শুকাতে হবে। দেখুন কত সুন্দর করে শুকিয়ে গেছে। তাও আবার চুলার মধ্যে জাল দিয়ে থাকবো।
তাহলে দেখুন, রোদে শুকানোর ঝামেলায় ছাড়া আমি আমসত্ত্ব বানিয়ে ফেললাম। এভাবে আপনি সবসময় কিন্তু আমসত্ত্বটা বানিয়ে নিতে পারেন। যাদের বাসায় অনেক সময় রোদ থাকে না, ছাদের উপরে শুকাতে দেওয়ার সমস্যা থাকে, যেখানে হোক না কেন, গ্রামের বাড়িতে সহজ কিন্তু এই আমসত্ত্ব বানানোটা। কত সুন্দর হয়েছে দেখছেন আপনারা, একেবারে শুকিয়ে গেছে। এভাবে আমসত্ত্বটা আপনারা বানানোর চেষ্টা করবেন। তাহলে আজকের এই সহজ রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করে নিলাম। ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের রেসিপিটি এখানে শেষ করে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।